কাশ্মীরের পাহেলগাঁওতে জঙ্গি হামলায় নিহত পর্যটকের আত্মার শান্তি কামনা করে মোমবাতি মিছিল করল তৃণমূল। এদিন সন্ধ্যায় দাঁতন শহরে মোমবাতি হাতে নিয়ে কাশ্মীরের পাহেলগাঁওতে জঙ্গি হামলায় নিহত হিন্দু পর্যটকদের আত্মার শান্তি কামনা করে মৌন মিছিল করল দাঁতন এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস। দাঁতনের পেট্রোল পাম্প থেকে মোমবাতি হাতে মৌন মিছিল শুরু হয়ে দাঁতনের শহর পরিক্রমা করে। উপস্থিত ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ দাস, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মনীষ শঙ্কর মিশ্র সহ অন্যান্যরা। মিছিল শেষে দাঁতনের সরাই বাজারে মৃত হিন্দু পর্যটকদের আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়।
ভারতীয় হিসেবে, মামাটি মানুষের একটি রাজনৈতিক দলের সৈনিক হিসেবে আমরা গভীরভাবে শোকাহত। আমরা প্রথমেই এক মিনিট নীরবতা পালন করব সবাই মিলে, কেউ কথা বলবেন না।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.